হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। সো ঈদ অফারে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ঈদ সৌজন্য অফারে গিফট সহ কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওতে পেয়ে যাবেন কিছু পপুলার মডেল, বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট করে যারা পপুলার মডেল ল্যাপটপ চান এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং থেকে অল ইন অল সব ধরনের কাজ করতে চান, তারা কিন্তু এই মডেলগুলো দিয়ে করতে পারবেন। সো কী থাকছে দেখেন, Hp র মধ্যে পেয়ে যাবেন আলট্রা বুক স্লিমে সিক্স জেনারেশন কোর I প্রসেসরে খুবই রিজনেবল প্রাইসে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ চাচ্ছেন জি ফাইভ পেয়ে যাবেন এবং Lenovo thinkpad এর মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন এইট জেনারেশনে ভালো একটা কনফিগারেশনে এবং Dell এর মধ্যে টাচ স্ক্রিনে ন্যানো ভেজেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন এবং অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে আপনার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন কোর I five প্রসেসরে macbook প্রো খুবই খুবই রিজনেবল প্রাইসে এবং এসআর ল্যাপটপ পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন আনবিলিভেবল ডিসকাউন্ট অফারে। ল্যাপটপগুলো দিয়ে যাবতীয় সব ধরনের কাজ আপনারা র্যামডম করতে পারবেন। আশা করি চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের ডিটেল জানিয়ে দিব মূল ভিডিওতে কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কত বছর ইউজ করতে পারবেন, কতদিন ব্যবহার করা, লুক লাইক কন্ডিশন সহ এভরিথিং আপনারা জানতে পারবেন মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, ঈদ সৌজন্য অফারে ল্যাপটপগুলোর ডিসকাউন্টের পাশাপাশি আপনারা কিন্তু গিফটও কালেকশন করতে পারবেন। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, ল্যাপটপের সাথে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউসও কিন্তু ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। বেশ শুরুতে দেখাবো আপনাদেরকে Dell এর যে ল্যাপটপটা একেবারে আনইউজ কন্ডিশনে, নতুন কন্ডিশনে কিন্তু Dell এর এই ল্যাপটপটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন ডিসপ্লের মধ্যে। আর এটা পেয়ে যাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা ল্যাপটপ ন্যানো ভেজেলে। ন্যানো ভেজেল বলতে ডিসপ্লে যে বর্ডারটা একেবারে নাই বললে চলে। ডিসপ্লে চিকন হওয়ার কারণে ল্যাপটপটার লুক লাইক স্মার্টটা কিন্তু অনেক সুন্দর লাগে এবং ল্যাপটপটার চাইলে কিন্তু আপনারা কাজের উপযোগী করে নিতে পারেন এবং টাচ স্ক্রিন যেহেতু হ্যান্ড টাচে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ল্যাপটপটা হ্যান্ড টাচে কাজ করতে পারবেন। আর কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। আর এটাতে উন্নত মানের ফাইবার বডিতে অর্থাৎ কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা পেয়ে যাবেন। চার থেকে পাঁচ বছর র্যাম রম ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কোর I ফাইভের প্রসেসরে এইট জেনারেশন যেহেতু আছে, আপডেট করার ফ্যাসিলিটিস কিন্তু ভালো পেয়ে যাবেন। এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা চাইলে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে স্টোরেজটা কিন্তু আপডেট করে নিতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে ন্যানো ভেজেলে খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবেন। লুকটা ফলো করেন, কার্বন ফাইবার বডিতে আনইউজ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। Quality of carbon fibre body হওয়ার কারণে ল্যাপটপটা কম বেশি ইউজ হওয়ার কারণেও কিন্তু এখনও নতুন কন্ডিশনে আছে। চার থেকে পাঁচ বছর ইউজ করবেন, একই কন্ডিশনে পেয়ে যাবেন। Dell এর latitude seven three nine zero মডেলটা ইউএসএ লঞ্চ হওয়া।
ঈদ ডিসকাউন্ট অফারে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদেরকে ঠিকানা অনুযায়ী ল্যাপটপ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপটা ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপর দেখাবো অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ ইউজ করতে চান তারা কিন্তু এই সুযোগে নিয়ে নিতে পারেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট অফারে এই ল্যাপটপ কিন্তু এখন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটা কোর I five প্রসেসরে পেয়ে যাবেন macbook pro, core I five প্রসেসরে লেট ইলেভেন মডেলে কিন্তু macbook প্রো মডেলটা কালেক্ট করে নিতে পারেন। সো এটা র্যান্ডম কাজের জন্য ভালো হবে, হাই প্রফেশনাল থেকে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। macbook এর macbook প্রো কোর I ফাইভের এই ল্যাপটপটা এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি এইচডিডি পাবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে সার্বক্ষণিক ল্যাপটপের সামনে থেকে আপনারা কাজ করতে পারবেন। সো ম্যাক সম্পর্কে আসলে তেমন কিছু বলার নাই। Late eleven core I five প্রসেসরে আপনারা কিন্তু এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ধামাকা ডিসকাউন্ট অফারে, ঈদ অফারে ল্যাপটপটাগুলি ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ঈদ সৌজন্য অফারে এই ল্যাপটপটাও কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন গিফট সহ। বেশ কম টাকার মধ্যে বাজেট করে যারা লাইট ওয়েট স্লিম ল্যাপটপ চান তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন একটা কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ল্যাপটপটা ভালো একটা কনফিগারে আমাদের থেকে পেয়ে যাবেন। এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে লাইট ওয়েট ফ্রেশ স্লিমের মধ্যে ক্যারি করার জন্য ভালো হবে, অনেক হালকা পাতলা আছে। এটা ল্যাপটপটা কিন্তু নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। এইট জিবি র্যাম হয়, ফোর জিবি গ্রাফিক্স পাবেন, ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে লাইট ওয়েট স্লিমের মধ্যে অনেক সুন্দর একটা ল্যাপটপ। এটা কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের সিক্স জেনারেশন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে একেবারে এ গ্রেড কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এটার মডেলটা পেয়ে যাবেন H P four three zero G three মডেলে, সিক্স জেনারেশন এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনেক সুবিধা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সব ধরনের কাজের জন্য এই মডেলটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কালেক্ট করতে পারবেন। এটাতে টোটাল ফাইভ জিবি গ্রাফিক্স পাবেন এইট জিবি র্যাম থাকায়। আপনারা যদি ষোলো জিবি বত্রিশ জিবি করেন সেক্ষেত্রে ল্যাপটপটা কিন্তু আরও অনেক পরিমাণ গ্রাফিক্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো এইট ষোলো জিবি যদি করেন সেক্ষেত্রে আপনার ল্যাপটপটাতে নাইন জিবি গ্রাফিক্স পাবেন, এইট জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পাবেন এবং ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। সো ডুয়েল গ্রাফিক্সে আপনারা কিন্তু এইচপির মধ্যে জি ফাইভ এই মডেলটা কালেক্ট করতে পারেন। ইকুয়াল এইট জেনারেশন ল্যাপটপ, আর এটা মূলত রাইজেন প্রসেসরে পেয়ে যাবেন। রাইজেন ফাইভ প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ টোটাল ফাইভ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। সো চাইলে আপনারা নাইন জিবি গ্রাফিক্সেও এই ল্যাপটপটা নিতে পারেন। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাঙ্গেল ধরনের সাউন্ড সিস্টেম সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা একেবারে লাইট ওয়েটের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে মডেলটা কালেক্ট করে নিতে পারেন। এটা equal eight generation laptop, Ryzen five প্রসেসরে ইকুয়াল এইট জেনারেশনে আপনারা ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং প্রফেশনাল টাইপের কাজগুলো করবেন করতে পারবেন। টুকিটাকি গেমসও কিন্তু এই মডেলগুলোতে করতে পারবেন। এটার মডেলটা পেয়ে যাবেন Hp Elitbook এর seven three five G five মডেলে equal eight generation laptop. So dedicated graphics দিয়ে যদি নিতে চান এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। ইয়েস, এরপর যে ল্যাপটপটা দেখাবো একেবারে আনইউজ কন্ডিশনে Lenovo thinkpad এর মধ্যে একেবারে নাইস একটা কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন, র্যামডম কাজ করতে পারবেন। খুবই কম ইউজ হওয়া একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এটা Lenovo thinkpad এর T four eight zero মডেলে আপনারা পেয়ে যাবেন ডুয়েল ব্যাটারি সাপোর্ট এবং ব্যাকলাইট কি ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু র্যামডম কাজ করার জন্য ভালো হবে। হাই প্রফেশনাল সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এইট জিবি গ্রাফিক্স আছে। আর ল্যাপটপটা চাইলে আপনারা বত্রিশ জিবি করতে পারেন। মডেলটা বলে দিলাম, মডেলটা গুগলে সার্চ করবেন এবং সব ধরনের সুবিধা নিয়ে আপনারা কিন্তু একেবারে এ গ্রেড কন্ডিশনে। ইউজ ল্যাপটপের নির্দিষ্ট কোনো প্রাইস হয়ে থাকে না, কতটা ইউজ, কেমন কন্ডিশন, কেমন ইউজ করা যাবে সেটার উপরে কিন্তু প্রাইসটা নির্ভর করে। তো এই ল্যাপটপটা আশা করি চার থেকে পাঁচ বছর একদম র্যান্ডম আপনারা ইউজ করতে পারবেন। Graphics, freelancing, outsourcing, high professional সব ধরনের কাজ করতে পারবেন। তো চাইলে কিন্তু কোয়ালিটিফুল এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে ষোলো G B RAM, eight G B graphic, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। দুটা ব্যাটারি হওয়াতে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন, স্লিমের মধ্যে খুব ভালো হবে ক্যারি করার জন্য। আপনারা কিন্তু এই ল্যাপটপটাও ক্যারি করার জন্য ভালো হবে, চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ঈদ সৌজন্য অফার প্রাইসে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা। ঈদ সৌজন্য অফারে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকায়, চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এসআর ব্র্যান্ডের মধ্যে। সো এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু কোনো অংশেই কোনো কিছু কম পাবেন না। কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে, ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ একেবারে আনইউজ কন্ডিশনে, ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো অন্যান্য ব্র্যান্ড থেকে যেমন Hp বা Dell এর কথা বলবেন, Hp বা Dell থেকে এই ল্যাপটপটা কিন্তু অনেক প্রাইস কমে পেয়ে যাবেন, শুধু শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর কারণে। এসআর, আসুস বা Toshiba যাই বলেন, এই ল্যাপটপগুলো কিন্তু ব্র্যান্ড ভ্যালুর কারণে কিছুটা কমের মধ্যে পাবেন, কিন্তু কোয়ালিটিফুল ল্যাপটপ, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। সো ব্র্যান্ড ভ্যালুর কারণে আপনারা কমের মধ্যে যদি নিতে চান, অর্থাৎ কোয়ালিটিফুল ল্যাপটপ যদি নিতে চান, তাহলে কিন্তু এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এসআর ট্রাবল মেকার এই ল্যাপটপটা দিয়ে যে কোনো কাজ র্যামডাম আপনারা করতে পারবেন। চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন।
আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।